পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এক কথা বলে। আর শাশুড়িকে কয়জন মানুষ বলে? তোমার বাড়ির বউটাকে নিজের মেয়ের মতো করে দেখো। নিজের মেয়ের মতো দেখতে কিন্তু মেয়ের মা বাবা ছাড়া আর কেউ বলে না। আর একটা কমন ডায়লগ, শাশুড়িকে ছুটি দিয়ে দাও, ছেলের বউ এসছে বাসায়, শাশুড়ি এখন বিশ্রাম করবে শুধু। এই কথা কেন বলে সবাই মা? বিয়ে করে নিয়ে আসা হয়েছে কি শুধু বাসার কাজ করানোর জন্য আর আপনার বংশবৃদ্ধির জন্য নাকি? নতুন বউ এমনিই তো অনেক ঘাবড়ে থাকে, নতুন জায়গা খাপ খাইয়ে নিতে কষ্ট হয়। মেয়েটা অবশ্যই সংসারের দায়িত্ব নেবে, কেন নেবে না? এই সংসারটা তো তারও এখন। কিন্তু সবাই এভাবে এসে হুকুম কেন করে? আর একটা কথা কি, বউয়ের মানুষের একটু কাজ এদিক থেকে ওদিক হলে মা চাচি তুলে বকাঝকা করা হয় কেন? মা চাচিদেরকে কি আপনারা ঘরের বউ করে নিয়ে এসছেন? ভুল হতেই পারে, সেটা ভালোভাবে শুধরে দিন। বউয়ের ভুল পেলে এই ঘর ওই ঘর সবাইকে বলে বেড়াতে হয় কেন? সম্মান কি বাড়ে নিজের বউয়ের খারাপ আলোচনা করে, নাকি আরও কমে? নিজের বাড়ির বউকে মেয়ের মতো দেখেন বলে গলা উঁচু করেন, কিন্তু আপনি কি কখনো নিজের খারাপ কোনো কথা, ছেলে মেয়েদের কথা এই বাড়ি ওই বাড়ি বলে বেড়ান? একটা কথা কি জানেন, শাশুড়ি হয়ে ছেলের বউকে শাসন করবেন না, নিজের বউয়ের জায়গাতে বসাবেন, তারপর শাসন করবেন। কারণ বউয়ের জায়গা সম্পর্কে আপনাদেরও ধারণাটা খুব ভালো করে আছে, তাই নয় কি? আগে নিজের বউ হওয়ার পর কেমন জীবন চেয়েছিলেন সেটা মনে করবেন, তারপর নিজের ছেলের বউকেও সেই মোতাবেক চালাবেন। কিন্তু আপনারা তা করেন না, বরং ছেলেকে বিয়ে দেওয়ার পরপরই আপনারা কর্ত্রী হয়ে ওঠেন। আপনারা ভুলে যান যে একসময় আপনারাও বউ ছিলেন। আপনারা মনে করেন আপনাদের শাশুড়ি যেমন ব্যবহার করেছিল আপনাদের সাথে, সেই এইরকম আচার আচরণে অবহেলায় নির্যাতন করার পর বউয়ের মনে কি আপনারা মায়ের জায়গা করে নিতে পারেন? শেষ বয়সে এই অত্যাচার আপনার উপর সে তো তুলবেই। আপনি তো নিজেও একজন মেয়ে, আপনার মা কি আপনার সাথে এই আচরণ করত? কিছু একটা হলেই বউদের শুনতে হয় বাড়ি থেকে বের হয়ে যেতে, বাড়ি থেকে বের করে দিতে, বাবার বাড়ি পাঠিয়ে দিতে। কেন? আমি বলছি না সব শাশুড়ি এক হয়, কিছু শাশুড়ি এমন আছে যে নিজের মায়ের থেকেও বেশি আগলে রাখে, খেয়াল রাখতে জানে, যার কারণে আজও শাশুড়ি নামক শিক্ষিকাকে মেয়েরা কম ভয় পায়। আবার ভালো শাশুড়ির কপালে এমনও বৌমা জোটে যে তারা নিজেই নির্যাতনের শিকার হন। হ্যাঁ, পদক্ষেপ নেওয়া উচিত এমন সব বউদের উপর যারা আসলে মেয়ের মতো হওয়ার যোগ্যতা রাখে না। অচেনা অজানা একটা জায়গা, সব সদস্য নতুন, এই মানুষগুলোর সাথে সারা জীবন কাটাতে হবে, আপন করে নিতে হবে, নিজের স্বপ্নকে মেরে ফেলতে হবে, নিজের খুশিকে দাফন করে দিতে হবে। এত কিছু করার পর আপনার ছেলের বউ হতে হবে, তারপরেও কেন একটু খেয়াল আপনি শাশুড়ি রাখতে পারেন না নিজের বাড়ির বউটার? বাবার বাড়িতে যেতে দিতে চান না। আপনার কি ইচ্ছে করতো না মা নিজের মা বাবার সাথে দেখা করতে, তাদের সাথে আগের মতো গল্প করতে, ভাই বোনের সাথে খুনসুটি করতে? অবশ্যই করতো। নীরবে আপনিও চোখের পানি ফেলেছেন যখন মা বাবার কথা মনে পড়ছে। সব কিছু একটা সময় আপনিও উপলব্ধি করেছেন। তারপরেও ছেলের বউয়ের মন বুঝতে পারেননি। ঘুম থেকে সবার আগে উঠে নাস্তা করে দিয়েছে, কিন্তু সকালের নাস্তাটা বউয়ের আর করা হয়নি। বাসার নানা কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, একবার এসে জিজ্ঞেস করেননি আমি খেয়েছি কিনা। দুপুরের রান্নাটা আবার সবাইকে খাইয়ে দিয়ে নিজে গোসল করে খেতে বসে শান্তি নেই। বৌমা এই করো ওই করো, দরজায় কে এসছে দেখো, আরও অনেক। আবার বিকেলের চা নাস্তা বানানো হয়, সব সময় বলে দেন তিন কাপ চা করো, চার কাপ চা করো। কখনো বলেননি তোমার জন্য এক কাপ চা করো। বিকেলে সবাই মিলে আড্ডা দিতে দিতে চা খাওয়া যাবে। রাতের রান্না করে আবার আপনাদের খাইয়ে দিয়ে আপনারা যে যার ঘরে চলে যান। কেন বলতে পারতেন না একসাথে সবাই খাই আজ? ডাইনিং টেবিলে কি চেয়ার ছিল না?
আসমা মায়ার কথাগুলো চুপচাপ শুনছিল, এক ধ্যানে তাকিয়ে আছে মায়ার চোখের দিকে। মায়া এদিকে বারবার চোখের পানি মুছতেছে।
বউ আর মা দুটো তো ভিন্ন মানুষ, ভিন্ন তাদের চাওয়া, ভিন্ন তাদের দায়িত্ব কর্তব্য। তাহলে মানুষজন কেন বলে বউ আগে না মা আগে? কোথায় বউ আর কোথায় মা? আপনি মা, আপনার ছেলেকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, বড় করেছেন। বিয়ে দেওয়ার পর আপনার সেই ছেলেটাকে বাকিটা জীবন আগলে রাখার দায়িত্ব পালন করে আপনার বাড়ির বউ। তাহলে দুজনকে কেন পার্থক্য করি আমরা? ভুলে কি করে যাই আমরা যে সেই বউটাও এক সময় মা হবে, তাকেও মা নামে সম্বোধন করা হবে। কেন এত মা বউকে নিয়ে বৈষম্য? আসেন, বউকে মেয়ের মতো দেখেন আপনি, শাশুড়ি মা নিজেও বউকে নিজের মেয়ের মতো দেখুক। মা মেয়ের যেমন খুনসুটি হয় তেমন বউ শাশুড়িও করুক, বউকেও একটু জিজ্ঞেস করুক, তোমার কি পড়তে ভালো লাগে? কত দূর অবধি পড়তে চাও? স্বপ্ন কি তোমার? পড়াশোনা করবে কি? আচ্ছা তোমার ইচ্ছে কি? মেয়ের মতো আদর করে বউকেও একটু ভালোবাসুন। আপনি তো জানেন মেয়েরা মমতার প্রতীক, ভালোবাসার কাঙাল। সব মেয়েরাই ভালোবাসা সম্মান চায়, একজন পতিতাও তাই আশা করে।
আসমা মায়াকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দেয়। দরজার বাইরে দাঁড়িয়ে আছে আতিক, সাফিকা, আনোয়ার, সবার চোখের কোণে পানি।
মাফ করে দাও মা, ভুল হয়ে গেছে।
ছি মা, কি বলছেন? মা ভুল করলে বাচ্চাদের কাছে কি সরি বলতে হয় নাকি? হ্যাঁ, আর আমি রাগ করে কিংবা ক্ষোভে নেই, তাই মাফ চাইতে হবে না আপনাকে।
আসমা মায়ার কপালে ছোট্ট করে একটা চুমু দিয়ে চলে যায়। রাতে সবাই খেতে বসেছে আর সব মায়ার জন্য স্পেশাল রান্না করা হয়েছে, কিন্তু এক চামচ ভাতও মায়া এখনো শেষ করতে পারেনি। আতিক শুধু আর চোখে তাকাচ্ছে মায়ের দিকে। সবাই খাওয়া দাওয়া শেষ করেছে। আতিক বলল।
তোমরা ঘুমাতে যাও, আমি মায়ার সাথে আছি।
গালে হাত দিয়ে আতিক মায়ার খাওয়া দেখছে। আতিককে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়া বিরক্ত হয়ে বলল।
কি সমস্যা, এভাবে আমার খাওয়া দেখছো কেন? আবার কি খাইতে মন চাচ্ছে? তো হাঁ করো, আমি খাইয়ে দিই তোমায়।
আতিক মায়ার প্লেট কেড়ে নিল, তাতে আরো দু চামচ ভাত উঠিয়ে নিল।
ওই কি করছো তুমি? সত্যি সত্যি খাবে নাকি?
আতিক চুপচাপ ভাত মেখে মায়ার মুখের সামনে ধরল।
হা করো।
তুমি এতগুলো ভাত নিয়েছো, তুমিই খাও, আমি খাবো না।
বলেই মায়া উঠে যেতে নিলে আতিক হাত ধরে নেয়।
কোথায় যাচ্ছ? বসো এখানে, কোনো কথা ছাড়া খেয়ে নাও, ওষুধ খেতে হবে। এক চামচ ভাত আশি ঘন্টা ধরে খাচ্ছে।
আতিক, আমি খাবো না প্লিজ, কেন জোর করছো?
তুই খাবি না কেন? তোকে কি সুস্থ হওয়া লাগবে না?
না লাগবে না, আমি সুস্থ হতে চাচ্ছি না। কেন এত অধিকার দেখাচ্ছ?
You are my wife, তাই জোর একশো পার্সেন্ট দেখাতে পারি। আর হবি না মানি? তোকে নিজের জন্য সুস্থ হতে হবে না? আমার জন্য সুস্থ হবি তুই, বুঝছিস?
এই তুই তুকারি কেন করছিস? আর তোর বউ মানে দুদিন পর তো আনহাকে বিয়ে করবি, ডিভোর্স দিবি আমাকে।
আতিক ভ্রুকুচকে বলল।
সেটা পরে দেখব, এখন খাবি তুই।
চার দিন হয়ে যাচ্ছে অফিস যাস নাই, আনহা কি হার্ট অ্যাটাক করেনি?
বসকে বলা আছে আমার ওয়াইফ অসুস্থ, তাই ছুটি নেওয়া আছে। আর আনহা হার্ট অ্যাটাক করলে তো হসপিটাল থেকে কল আসতো, তাই নয় কি?
মায়ার যেন রাগ উঠেছে এবার, রাগে কচকচ করতে করতে বলল।
তাহলে আমাকে আলগা পিরিত দেখাচ্ছ কেন? যাও তোমার ওই আনহার কাছে, দূরে থাকো আমার থেকে।
আগে খেয়ে নাও, তারপর বলছি।
খাবো না,
গাল চেপে ধরে খাওয়াতে হবে কি?
মায়া চট করে দুগালে হাত রেখে বলছে।
কখনো না,
প্লিজ রিকোয়েস্ট করছি, এবার হা করো।
আতিকের অসহায় ভঙ্গিটা বেশ ভালো লাগলো মায়ার। অভিমানী মুখ করে মায়া হা করলো। ছোট বাচ্চাদের মতো ঠুসে ঠুসে খাওয়াচ্ছে মায়াকে।
আর খেতে পারবো না প্লিজ।
আর এক লোকমা হা করো।
না, আর আধা লোকমাও নয়, পেট ফেটে যাবে আমার, প্লিজ।
চোখ গরম করে আতিক মায়ার দিকে তাকায়।
বলেছি আর এক লোকমা খাও।
মায়া আতিকের চোখের দিকে তাকিয়ে বলে।
আগে যখন তোমার জন্য অপেক্ষা করতে করতে না খেয়ে টেবিলে বসে থাকতাম, তখন তো আমার সাথে বসে খাবার খাওয়ার সময়টুকু ছিল না তোমার। আমি খেয়েছি কি না সেটাও জিজ্ঞেস করতে না। আর বিয়ের আগে কি বলতে, আমাকে নাকি রোজ তুলে খাওয়াবে নাকি।
মায়ের চোখ ছলছল করছে। আতিক খাবার প্লেটটা রেখে মায়ের দিকে এক গ্লাস পানি দিল।
পানিটা পুরোটা খেয়ে নাও।
একটু বসো, আমি আসছি।
আতিক রুমে চলে গেল। মায়া একটা দীর্ঘশ্বাস ফেলে পানি খেয়ে নিল। আতিক ঔষধ এনে মায়ার হাতে দিল। কোনো কথা ছাড়া মায়া ঔষধটা খেয়ে নিল। হুট করেই মায়ার মনটা ভীষণ খারাপ লাগছে। এখন ঘরে এসে মায়া বারান্দায় চলে গেল। মায়ার পিছন পিছন আতিকও বারান্দায় গেল। দুজনেই নিশ্চুপ হয়ে বাহিরে তাকিয়ে আছে। চারিদিকে খুটখুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে শুধু। মায়া নীরবতা ভেঙে বলল।
আচ্ছা আতিক, আমার কি খুব কমতি ছিল?
মানে কি বলতে চাচ্ছ?
অন্য মেয়ের প্রতি ঝোঁক কেন সবসময় তোমার?
মায়া প্লিজ ছাড়ো এসব।
কেন ছাড়বো বল, আমার কি কমতি, আমার দোষ কি? আজ তোমায় বলতেই হবে, কেন তুমি অন্য মেয়ের সংস্পর্শে যাও? আমার ভালোবাসায় কোন জায়গায় ত্রুটি ছিল? কতটা কষ্ট হয় জানো যখন এটা ভাব। এত ভালোবাসার পর আমি মানুষটাকে একান্ত আমার করে নিতে সক্ষম হইনি। আচ্ছা তুমি কি দেখতে পারবে আমায় অন্য কারোর সাথে?
কি বলছো এসব তুমি?
না বলো, আমায় পারবে অন্য কারোর সাথে দেখতে?
কখনো না।
তাহলে আমি কি করে পারি? এত ভালোবেসে কি লাভ আতিক বলবে আমায়, যখন মানুষটাকে অন্য কারোর সাথে দেখতে হয়? তুমি কি জানো এই যন্ত্রণাটা কত গভীর? এই বুকের ভিতর লাগে, এইখানে পুড়ে ছাই হয়ে যায়। মধ্যরাতে তুমি তো ঘুমে বিভোর, কিন্তু আমার কি হয় জানো? বুক ফাটা কান্না। আমি একটু চিৎকার করে কাঁদতেও পারি না। ভালোবাসা সত্যি হলে কখনো দ্বিতীয় কাউকে ভালো লাগতে পারে না আতিক, কখনো পারে না। তুমি কখনো আমায় ভালোবাসোনি।
মায়া কাঁদছে। আতিক মায়াকে শক্ত করে নিজের বাহু ডোরে আবদ্ধ করে নিল।
Sorry Maya, really really sorry.
প্রায় মাসখানেক পার হয়ে গেছে। মায়া আতিকের সম্পর্ক কেমন তা জানা নেই মায়ার। হয়তো সারা জীবন এই মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য কাঙাল ছিল। হ্যাঁ, আতিক এখন আগের থেকে অনেক বেশি মায়াকে চোখে হারায়, অনেক বেশি কেয়ারিং করে। কিন্তু কেন জানি মায়ার ভালো লাগে না, মনে হয় দয়া দেখাচ্ছে। ডাক্তারের কাছে গেছিল মায়া রক্ত চেঞ্জ করার জন্য। ডাক্তার যেভাবে বলেছে যে মায়ার অবস্থা আগের থেকে ভালো, কিন্তু মায়ার মনে হচ্ছে না তার শরীর ভালো। জ্বর মাঝে মাঝে আসে, কাশিটাও আগের মতো। মায়ার মাথায় এখন চুল নেই। মায়াকে ন্যাড়া করে দেওয়া হয়েছে। কিন্তু একটা মজার ব্যাপার হলো মায়ার সাথে আতিকও ন্যাড়া হয়ে। আতিকের ব্যবহারগুলো খুব অচেনা লাগে, মনে হয় এটা আতিক নয়, অন্য কেউ। যে মানুষটাকে সারা জীবন ধরে দেখে আসছে কেয়ারলেস হিসেবে, তাকে হুট করে এত কেয়ারিং হতে দেখা বেশ অস্বাভাবিক লাগে। মাঝে মাঝে ছোট বাচ্চাদের মতো কেমন বায়না ধরে বসে। এই তো কয়েকদিন আগের কথা, মাঝরাতে হুট করে ঘুম ভেঙে দেখে আতিক মায়ার দিকে চেয়ে আছে। আতিকের চোখগুলো জ্বলজ্বল করছে। মায়া অবাক হয়ে জিজ্ঞেস করে।
জেগে আছো কেন এত রাতে? ঘুমাওনি নাকি? চোখগুলো লাল হয়ে আছে।
আতিক মায়ার কথায় অগ্রাহ্য করে বলল।
ছাদে যাবে মায়া? আজকে থালার মতো চাঁদ উঠেছে, চাঁদের আলোটাও বেশ উজ্জ্বল আলো দিচ্ছে।
মায়া কঠিন মুখে বলে।
তোমার কি মাঝরাতে ভীমরতি ধরলো নাকি? কি বলছো এসব? চোখ বন্ধ করে ঘুমাও, কাল তোমার অফিস আছে।
মায়ার কোনো কথা কানে না নিয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো আতিক।
তুমি কি যাবে নাকি কোলে করে নিয়ে যাব?
আতিকের কথায় মায়া হতবাক হয়ে বলে,
এত রাতে ছাদে কেউ যায় নাকি?
তুমি কি যাবে? হ্যাঁ অথবা না বলো।
আতিক আর মায়া পাশাপাশি দোলনায় বসে আছে। দুজনেই আকাশের দিকে মুখ করে বসে আছে।
মায়া, ভালো লাগছে?
হুম, কিছু বলবে? হুম,
মায়া পাশে থাকা গোলাপের গাছের দিকে তাকালো। গাছটা আগের মতো শুকনো, আধমরা নেই, বেশ তাজা। মায়া এখন গাছটার পরিচর্যা করে। গাছে ফুলও ফুটেছে, সাথে নতুন ফুলের কুড়িও এসেছে। চাঁদের আলোয় ফুলটা যেন কি সুন্দর ঝলমল করছে। আতিক মায়ার দিকে তাকিয়ে বলল,
আচ্ছা শোনো, আমরা কয়টা বেবি নিব বলো?
কি বলবে?
বাচ্চার কথা শুনে মায়ার ভিতরটা কেমন জানি করে উঠল। ছোট বাচ্চা মায়ার এত পছন্দ বলার মতো না। মায়া কোনো উত্তর দিল না, নির্বাক হয়ে আতিকের মুখের দিকে তাকিয়ে আছে। আতিক বুঝতে পারছে মায়াকে কোনো কিছুতেই বেঁচে থাকার আশ্বাস দেওয়া যাচ্ছে না, তাকে স্ট্রং বানানো যাচ্ছে না। আগে বেবির কথা বললেই মায়া আহ্লাদি সুরে বলতো।
দুইটা বেবি নিব। ও সো কিউট।
কেমন যেন হয়ে গেছে মায়া। এমন হয়ে যাওয়ার কারণ সে তো নিজেই। কথায় আছে না, কাউকে এতটাও কষ্ট দিতে নেই, যখন তুমি ভালোবাসতে চাইবে তখন তোমার ভালোবাসা গ্রহণ করার প্রয়োজন মনে করছে না। মায়া ভোর সন্ধ্যাবেলা শুয়ে আছে, তার শরীরে একদম ভালো নেই, কেমন যেন একটা অস্বস্তি লাগছে। আতিক আজ বাসায় আছে, কারণ আজ শুক্রবার ছুটির দিন। ঘরে এসে এভাবে মায়াকে শুয়ে থাকতে দেখে আতিক মায়ার পাশে বসলো।
মায়া, আমাকে কি তোমার আর ভালো লাগে না?
হুম, বলো। হঠাৎ এই কথা বলছো যে?
তোমার আচরণ খুব অস্বাভাবিক লাগে এখন। তুমি কি আমায় ঘৃণা করো?
মায়া আচমকা হাসতে লাগলো, হাসতে হাসতে বলল।
কি বলো এসব, পাগল হয়েছো নাকি?
পাগল নই, সিরিয়াস আমি।
মায়া একটা দীর্ঘশ্বাস ফেলে বলল।
দেখো আতিক, তুমি জানো না একজন মানুষকে নিজের থেকেও বেশি ভালোবাসলে ঘৃণা করা যায় না। আর যদি ঘৃণা করতে, তাহলে কি করতে হবে জানো? মানুষটার জন্য ঠিক বুকের ভেতর যতটা ভালোবাসা আছে ঠিক তার সমপরিমাণ ঘৃণা বুকের ভেতর জমা করতে হবে। তার প্রতি ভালোবাসাগুলোকে কবর দিতে হবে। তাকে নিজের জীবনের প্রতিটা অস্তিত্ব থেকে তাকে বহিষ্কার করে দিতে হবে। এত সহজ নয় আতিক, এত ভালোবাসার পরেও ভুলে যাওয়া, ঘৃণা করা। এখন এসব কথা ছাড়ো, আর অন্য কোনো কথা বলো আতিক।
আতিক এতক্ষণ মায়ার কথা নির্বাক শ্রোতার মতো শুনছিল। কিছু না বলেই আতিক আলমারির দিকে চলে গেল। একটু পর আতিক হাতে একটা কার্ড নিয়ে মায়ার কাছে আসলো। মায়ের হাতে কার্ডটা ধরিয়ে দিল। মায়া কার্ডটা হাতে নিয়ে দেখে ইনভিটেশন কার্ড আতিকের অফিস থেকে। আতিকের দিকে প্রশ্নসূচক ভাবে তাকিয়ে বলল।
কিসের এটা?
আতিক হাসি মুখে বলল।
আমাদের অফিসের একটা পার্টি আছে, সেখানে সব স্টাফদের আমন্ত্রণ করা হয়েছে, সাথে তাদের হাজব্যান্ড এবং ওয়াইফকেও। আর তাই সেখানে তোমাকেও নিয়ে যাচ্ছি।
মায়া বিছানা থেকে চট করে নেমে বলে।
মাথা ঠিক আছে? আমি যাব না।
হ্যাঁ, তুমি যাচ্ছ, যেতে তো হবেই তোমায়। আর কাল সন্ধ্যায় পার্টি, আমি অফিস যাব, পাঁচটার দিকে তোমায় নিতে আসবো। আর তুমি রেডি হয়ে থাকবে, বুঝেছ?
আতিক কি বলছো এসব? আমার শরীরটা এমনি ভালো নয়, আর এইসব পার্টিতে আমি কোনোদিন কমফোর্টেবল নই। প্লিজ আতিক, এই ধরনের জেদ করো না। আর আমায় নিয়ে যাওয়ার কথা কিভাবে বলছো? আনহা তো আছেই সেখানে, আমার কি প্রয়োজন?
মায়ার শেষের কথায় রয়েছে অভিমান, তা খুব ভালো করেই জানে আতিক।
তুমি যাবে তো যাচ্ছই, নো টক টু এনিমোর।
কিন্তু আতিক,
আতিক কিছু না বলে বের হয়ে গেল ঘর থেকে। মায়া জানালার পাশে দাঁড়িয়ে এক মনে ভাবতে লাগলো, এই কেমন জীবন তার, কেমন ভালোবাসা এসব। যখন এসব আতিকের থেকে আশা করছিল তখন ভালোবাসার বদলে অবহেলা ছিল, আর এখন যখন এসব চাচ্ছে না তখন আতিক আবারও জড়িয়ে যাচ্ছে। সে বরাবরই এমন ছিল, যখন ভালোবাসা দরকার তখন দেয়নি, যখন তার ইচ্ছে করেছে তখনই শুধু সময় কাটানোর জন্য ভালোবাসার অভিনয় করেছে। তবে এত কিছুর পরও তাকে ঘৃণা করা যায় না কেন? দুনিয়াকে যদি এই ভালোবাসার কাহিনী বলা হয়, তবে মায়াকে একজন বোকা নারী ছাড়া কিচ্ছু বলা যাবে না। মায়া নির্বোধ ছাড়া কিছুই নয়। সেই মানুষটা সারা জীবনের জন্য ঠকে আসলো, তাকে এত সহজেই মাফ করে দেওয়া উচিত কি? পরের দিন মায়ার শরীরটা কেন জানি আরো খারাপ হয়ে গেল। শুয়ে থাকতে তার ভালো লাগছে না, তাই নিজের ঘর পরিষ্কার করছে, আলমারির কাপড় গোছাচ্ছে মায়া। হঠাৎ কাপড়ের ভাঁজ থেকে কি যেন একটা নিচে পড়ার শব্দ হলো। মায়া নিচ থেকে তাকিয়ে দেখে মেডিকেল রিপোর্ট। মায়া রিপোর্টটা হাতে নিল, তার নিজের দ্বিতীয় এক রিপোর্ট এটা। মায়া রিপোর্টটা খুলে দেখতে লাগলো, কিন্তু সে রিপোর্টের কিছু বুঝতে পারছে না।
একটা কাজ করি, সামনে একটা ডক্টর চেম্বার আছে, সেখানে গিয়ে ডক্টরের কাছে গিয়ে দেখিনি রিপোর্ট কি বলছে। কেন জানি মনে হচ্ছে আতিক মিথ্যা বলছে। আমাকে জানতে হবে কি এসছে রিপোর্টে।
আতিক অফিসে এখনই যেতে হবে তাকে। চারটা বাজে, এক ঘন্টা সময় আছে তার হাতে। তারপর আতিক আসবে তাকে নিতে। আসমাকে বুঝিয়ে মায়া ডাক্তারের চেম্বারের উদ্দেশ্যে রওনা হলো। কেন জানি তার বুকটা ধুকধুক করছে। ডাক্তারের চেম্বারে বসে আছে মায়া, রিপোর্টটা দেখছেন। মায়ের দিকে একবার আর চোখে তাকিয়ে জিজ্ঞেস করলো।
এটা তো আপনার রিপোর্ট, তাই না?
হ্যাঁ আমার। বলুন ডক্টর, রিপোর্ট কেমন? আমি জানি আমার ক্যান্সার। এখন কমায় বলুন কেমন শরীর এখন আমার?
ডাক্তার একটু অন্যমনস্ক হয়ে বললেন।
আপনাকে তো লাইফ ওয়ার্নিং দেওয়া হচ্ছে।
মায়া চোখ বড় বড় করে তাকিয়ে আছে, যা ভেবেছেন তাই। আতিক খুব বড় মিথ্যা নাটক করছে তার সাথে। আতিক অফিস থেকে এসে দেখে মায়া ঘরে নেই। ফোন দিচ্ছে, ফোনও পিক করছে না। কোথায় গেল?
মা, মা, মা,
কি হলো, এত ষাঁড়ের মতন চিৎকার চেঁচামেচি করছিস কেন?
মা, মায়া কোথায়?
মায়া তো ঘরে ছিল, বাহিরে গেছিল, এই কিছুক্ষণ আগে ফিরছে।
বাইরে গেছিল মানে? কোথায় গেছিল?
বললো কি যেন দরকার আছে, আমি তেমন আর কিছু খাটাইনি।
একটা কাজ করে ছাদে দেখ আছে কি না, ফুলের পরিচর্যা করতে বসেছে হয়তো।
আতিক দৌড়ে গেল ছাদের দিকে। গিয়ে দেখে মায়া ছাদেই আছে। দোলনায় পা তুলে বসে আরামসে চকলেট খাচ্ছে। চেহারায় এক অন্যরকম হাসি ঝুলিয়ে রেখেছে। আতিক মায়ের কাছে গেল।
মায়া, তুমি এখানে কি করছো? তোমায় আমি কি বলেছিলাম? কয়টা বাজে খেয়াল আছে তোমার?
মায়াকে দেখে মনে হচ্ছে আতিকের কোনো কথাই কানে যায়নি, নিজের মনে চকলেট খাচ্ছে।
আমি কিছু বলছি মায়া? রেডি কেন হওনি তুমি? মায়া, ছয়টা বাজবে।
মায়া শান্ত স্বরে উত্তর দেয়।
আমি যাব না, তুমি যাও, ভালো লাগছে না আমার।
ভালো লাগছে না মানে? তোমাকে দেখে মনে হচ্ছে না যে তোমার মন খারাপ। চেহারায় কিন্তু মন খারাপের কোনো ছাপ নেই। আর যদি খারাপ লেগেই থাকে তাহলে তো আরও ভালো, পার্টিতে গেলে ভালো লাগবে।
আতিক প্লিজ, আমার ভালো লাগছে না, তুমি যাও।
যাও মানেটা কি? তোমায় নিতে আসছি। সকালে তো ভালো করেই বললাম তোমায়, তুমিও রাজি ছিলে, এখন কেন এমন করছো?
আতিক হাঁটু গেড়ে মায়ার সামনে বসলো, অসহায় মুখ করে বলল,
তোমার কি আমার সাথে কোথাও যেতে ভালো লাগে না?
আতিক তা নয়।
তাহলে কি?
আচ্ছা চল, যাবো আমি।